আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশে ফেসবুক পেজ চালান এবং প্রোফাইল থেকে পেজ চালান এবং ইউটিউব চালান, বা একটি কথা কি জানেন, বাংলাদেশের যে নিয়মকানুন এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রি যেমন Saudi Arab, Malaysia, Singapore, Dubai, Qatar, সারা বিশ্বের, অতএব বাংলাদেশের ছাড়া যে কোনো কান্ট্রির ফেসবুক কোম্পানির তাদেরকে অন্য নিয়ম, আর আমাদের বাংলাদেশের যে নিয়ম, সে এই নিয়ম কিন্তু অন্য অন্য কান্ট্রির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কিন্তু ফেসবুক কোম্পানি এই তাদেরকে অন্য অন্য নিয়ম হিসাবে কাজ করে, যেমন তারা মিউজিক ব্যবহার করতে পারে, অনেক ধরনের সুন্দর সুন্দর মিউজিক ব্যবহার করতে পারে। আমাদের বাংলাদেশের এরকম এই সুযোগ সুবিধা নাই। কেন জানেন ভাই? আমাদের বাংলাদেশে যে ফেসবুক আমরা চালাই, প্রোফাইল থেকে পেজ চালাই এবং এই এবং পেজ খুলছেন এবং ইউটিউব চ্যানেল চালান, আসলেই এই নিয়মের কিন্তু বাংলাদেশের অন্য অন্য নিয়মের সাথে আমাদের বাংলাদেশের নিয়ম কিন্তু নাই। ভাই কি জানেন, যেমন সৌদি আরব তাদের একটা আপডেট দিলে তারা সাথে সাথে অন্য যে নিয়মের মাধ্যমে তাদের এই নিয়মে চলে। মানে সৌদি আরব যে আপনি ফেসবুক পেজ খুলছেন তাদের এক নিয়ম, সিঙ্গাপুর ফেসবুক পেজ খুলছেন তাদের এক নিয়ম, দুবাই এবং সিঙ্গাপুর অথবা বাংলাদেশের বাইরে যেখানে কান্ট্রির থেকে আপনারা ফেসবুক পেজ খুলছেন তাদের অন্য অন্য নিয়ম। আমরা কিন্তু এই নিয়ম বাংলাদেশে কিন্তু পাইনি, আমাদের নিয়ম কিন্তু ভিন্ন রকম নিয়ম। তাই আমরা আসলেই যেন বাংলাদেশের ভিতরে যারা ফেসবুক পেজ চালায়, প্রোফাইল থেকে পেজ চালায়, তাদের নিয়ম আমরা এ নিয়ম নীতি এবং যে আপডেট দেয় তাদের নিয়ম নীতি নিয়ে আমাদের ফেসবুক কোম্পানি আমরা।